রাজ্য সরকার কেন্দ্রের সাহায্যের জন্য বসে থাকে না, নিজের উদ্যোগে পুনর্নির্মাণের কাজ শুরু করেছে। রবিবার উত্তরবঙ্গে যাওয়ার আগে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের বিপর্যয়ের পরে সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখে বুধবারই কলকাতায় ফিরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিন দিন পর রবিবার ফের উত্তরবঙ্গে যাচ্ছেন তিনি। আলিপুরদুয়ারে প্রশাসনিক সভা এবং রিভিউ মিটিং রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আরো জানিয়েছেন, উত্তরবঙ্গে পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে। ক্ষতিগ্রস্ত বাড়ি তৈরিতে এক লাখ কুড়ি হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরো জানিয়েছেন, ইতিমধ্যেই রোহিণী এলাকায় পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে। মিরিকে যে সেতু ভেঙে পড়েছে তা আর সাত থেকে আট দিনের মধ্যে তৈরি হয়ে যাবে। পাশাপাশি বিপর্যয় মোকাবিলায় যারা জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার কাজ করেছে তাদের পুরস্কৃত করা হবে। বিপর্যয়ে অনেক নথিপত্র নষ্ট হয়েছে, সেগুলি নতুন করে করে দেওয়ার জন্য পাড়ার সমাধানে ব্যবস্থা করা হবে।
আমরা তো সাহায্যের জন্য বসে থাকি না। পাঁচ বছর ধরে তো তারা আমাদের একশো দিনের কাজ বন্ধ করে রেখে দিয়েছে, বাংলার বাড়ি করার কাজ বন্ধ করে রেখে দিয়েছে, আবাস যোজনা, রুরাল রোড বন্ধ করে দিয়েছে, ফ্লাডের টাকা এক পয়সা দেয় না, কতটুকু দেয়, ওয়ান ফোর্থ তো দেয় না। সবটাই আমরা নিজেদের থেকে করি। টেন্ডার প্রসেস অলরেডি স্টার্ট হয়ে গেছে one point eighty six lakh প্রোগ্রামের, হান্ড্রেড প্রোগ্রাম অলরেডি কমপ্লিটেড হয়ে গেছে। রিকনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। সব বাড়ির জন্য আমরা এক লক্ষ বিশ হাজার টাকা করে স্যাংশন করেছি। আর যে পরিবারগুলোকে পাঁচ লাখ টাকা করে দেওয়া হয়েছে তাদের আমি একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরির কথা বলেছি। আমরা পনেরো দিন টাইম নিয়েছিলাম, আমরা তার মধ্যেই করে দেবো। কত মানুষ রিলিফে আছে, রিলিফ কিটস কিন্তু আমরা সব পৌঁছে দিয়েছি এবং যেটুকু বাকি আছে সেটাও পৌঁছে দেওয়া হবে। মিরিকের যে টেম্পোরারি ব্রিজটা সেটাও সাত আট দিনের মধ্যে হয়ে যাবে।